কিরে কুন্তল, পুজোর প্ল্যান কি এবারে? হ্যাঁ, বাইরে কোথাও যাচ্ছিস নাকি?
না রে, দাদুর শরীরটা কিছুদিন হলো ভালো যাচ্ছে না, তাই এবারে বাইরে কোথাও যাওয়া হবে না। তা তুই কোথায় যাচ্ছিস?
প্রতিবারই তো পুজোর ছুটিতে বাইরে যাওয়া হয়, কিন্তু এবারে খুব গ্রামে যেতে ইচ্ছে করছে জানিস। বহুদিন হয়ে গেল গ্রামের পুজোতে যাওয়া হয় না। তা যাবি নাকি আমার সঙ্গে?
হ্যাঁ, সে তো যাওয়াই যায়, কিন্তু তোদের গ্রামের বাড়িতে কে কে থাকে?
এমনি তো কেউ থাকে না, তবে ওই হরিহর কাকা আছেন, উনিই বাড়ির দেখাশোনা করেন।
আচ্ছা, গ্রামের পুজো দেখবার ইচ্ছা তো আমার বহুদিনের, এবারে তাহলে তোর দৌলতে সেই ইচ্ছা পূরণ হয়েই যাবে।
তাহলে গোছ গাছটা করে নিস। ষষ্ঠীর দিন সকাল 8টায় হাওড়া থেকে ট্রেন, দুপুরের মধ্যে পৌঁছে যাব। আমি টিকিটের ব্যবস্থাটা করে ফেলবো, তুই কিন্তু সময় মতো চলে আসবি, ব্যাস।
একদম ভাই, আমি 7:30টার মধ্যেই চলে আসবো, ঠিক আছে?
তাহলে ওই কথাই রইল, ষষ্ঠীর দিন একেবারে সকালে দেখা হচ্ছে।
নমস্কার শ্রোতা বন্ধুরা, রেল অফ টেলসের এই গল্পের সফরে আপনাদের সকলকে স্বাগত। নীলাদ্রি এবং কুন্তল তো চলল নীলাদ্রির গ্রামের বাড়িতে পুজোর ছুটি কাটাতে, যেখানে লুকিয়ে আছে এক প্রাচীন অভিশাপের কাহিনী। যে স্থানে এককালে ছিল এক বিশাল অট্টালিকা, আজ সেখানে ঘুরে বেড়ায় হিংস্র সাপদের দল। গ্রামের সবচেয়ে প্রভাব প্রতিপত্তিশালী পরিবারের এমন দুর্দশা হলো কার পাপে, সেই কাহিনী আজ আমরা আপনাদের শোনাব। তাহলে শুনতে থাকুন আমাদের আজকের নিবেদন, বিখ্যাত সাহিত্যিক শ্রী প্রমথ চৌধুরীর কাহিনী অবলম্বনে কলঙ্ক।
নীলাদ্রি, এই যে এদিকে।
আরে কুন্তল, এসে গেছিস?
কিন্তু তুই একা কেন? কাকু কাকিমা কই?
আরে বলিস না, দিদিদের কাশ্মীর ট্রিপ ক্যান্সেল হয়েছে, তো তিনি সপরিবারে বাপের বাড়ি আসবেন এই পুজোর ছুটি কাটাতে। সেই জন্য বাবা আর মায়ের তো আসা হলো না। তবে বাবা বলেছে যদি সম্ভব হয় তো ওই অষ্টমী নবমী করে সবাই মিলে আসবে। গ্রামের বাড়িতে হরিকাকাকে বলা আছে, আর হরিকাকার স্ত্রী কি মানদা কাকি আমাদের রান্না বান্না করে দেবে, আমাদের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আর কদিন পরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলবো। আমরা এখন যথেষ্ট বড়, হ্যাঁ, দুই বন্ধুতে খুব মজা করব।
হ্যাঁ, কিন্তু তার জন্য ট্রেনটা ধরতে হবে।
হ্যাঁ চল চল চল। ওই কি রে, আর কতক্ষণ ঘুমাবি, ওঠ।
আরে সন্ধে হয়ে গেছে।
হ্যাঁ অনেকক্ষণ, নে চাটা খা, গরম গরম বেগুনি খা।
আহ, দুপুরের খাওয়াটা কিন্তু ভাই জম্পেশ হয়েছিল, তাই ঘুমটাও জম্পেশ হয়েছে।
হ্যাঁ তা ঠিক বলেছিস বটে।
আচ্ছা, তোদের পূর্বপুরুষই তো নাকি এখানকার জমিদার ছিলেন?
হ্যাঁ, তবে আসল প্রতিপত্তি ছিল আমাদের বড় তরফের, ওরাই বলতে গেলে এখানকার জমিদার ছিল।
বুঝলাম। আচ্ছা, তোদের বাড়ির পশ্চিম দিকে অতখানি এরিয়া ওরকম জঙ্গলে ভরা কেন? একটা যেন দিঘিও আছে দেখলাম।
হ্যাঁ ঠিকই দেখেছিস, ওটাই আসলে সেই জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। ছোটবেলা থেকে ওদের জাঁকজমক ধুমধামের কথা শুনে এসেছি।
তাহলে ওদের এমন দুর্দশা হলো কি করে?
শুধু এই দুর্দশা নয়, ওদের বংশও লোপ পায়।
তাই নাকি? এই আমার তো রীতিমতো কৌতূহল হচ্ছে। বল না রে ভাই, ওদের এরকম দুরবস্থা কেন হয়েছিল?
হ্যাঁ মনে আছে, আমার ছোটবেলায় আমার দিদিও আমার ঠাকুমাকে তোর মতোই প্রশ্ন করেছিল। আমি তখন ঘরেই ছিলাম। ওরা অবশ্য ভেবেছিল আমি ঘুমিয়ে গেছি, কিন্তু আমি তখনও জেগেছিলাম। সেই সময় আমার ঠাকুমা আমার দিদিকে যে কাহিনী শুনিয়েছিল তা আমার এখনো মনে আছে।
ও ঠাম্মি, বলো না কি হয়েছিল? কেন ওদের এরকম দুরবস্থা হয়েছিল?
কি আর বলবো বলো দিদিভাই, ও হলো পাপের ফল।
পাপের ফল? কে পাপ করেছিল ঠাম্মি?
সে এক কলঙ্কিত ইতিহাস। তুমি ছোট মানুষ, এসব কথা বড় হলে জানতে পারবে।
শুনুন নীলাম্বরী দেবী, এই নিহারিকা মজুমদার এখন আর ছোটটি নেই, হাই স্কুলে পড়ছে, সব বুঝতে পারে। তাই এখন তোমাকে এই গল্প শোনাতেই হবে।
তাও তো বটে, দেখতে দেখতে কত বড়টি হয়ে গেলে। আচ্ছা ঠিক আছে, নিজেদের বংশের কথা অন্য কারোর মুখে শোনার থেকে না হয় আমার মুখেই শোনো।
এই তো আমার সোনা ঠাম্মি, বলো বলো।
ওই যে পশ্চিম দিকে পোড়ো ভিটে দেখছো, একেবারে জঙ্গলে ভরে গেছে। দিনের বেলাতেও বাঘের ভয়ে আজকাল আর লোক ওদিক দিয়ে যায় না। আর যেখানটায় ওই 5 হাত লম্বা বন্দুক দিয়ে বুনোরা কখনো সখনো শুয়োর শিকার করে, ওখানেই ছিল এই পরিবারের সবচাইতে বড় জমিদার স্বরূপ নারায়ণের বাড়ি। তিনি নবাব সরকারের চাকরি করে অগাধ পয়সা করেছিলেন। তাছাড়া শুনেছি গৌড়ের বাদশাহ তাকে লোকের বিচার করার ও তাদের শাস্তি দেওয়ার ক্ষমতাও দিয়েছিলেন। যদিও তার রাজা খেতাব ছিল না, কিন্তু রাজার সমস্ত ক্ষমতাই তার ছিল, এমনকি মানুষকে কোতল করবার ক্ষমতাও। ওই যে প্রকাণ্ড দিঘিটা দেখতে পাও, যা এখন একেবারে পানায় বুজে গেছে, শুনেছি ওটা তার কয়েদিদের দিয়ে কাটানো। আমি অবশ্য তোমাদের বাড়িতে বিয়ে হয়ে এসে এসব কিছুই দেখিনি, তবে আমার দিদি শাশুড়ি কিছুটা দেখেছিলেন। যদিও তখন আর নবাবের আমল নেই, হয়েছে ইংরেজ আমল। জমিদারেরা সব হয়ে পড়েছে শুধুমাত্র জমির মালিক, প্রজার দণ্ডমুণ্ডের কর্তা আর নয়। তবে তার যখন বিয়ে হয় তখনও বড় তরফের খুবই রমরমা ছিল। দাস দাসী, পাইক, বরকন্দাজ, গুরু পুরোহিত, আত্মীয় স্বজন সব নিয়ে প্রায় শতাধিক লোক নাকি ও বাড়ি সরগরম করে রাখত। প্রতিদিন সন্ধেবেলা ওখানে পাশা খেলার আড্ডা বসত, আর গ্রামের যত নিষ্কর্মা বাবুর দল সব ওই বড় বাড়িতে গিয়ে জুটত। সেই রাত 2টো 3টে ওদের আড্ডা ভাঙলে ওখানেই খাওয়া দাওয়া করে তবে তারা বাড়ি ফিরত। তারপর বাড়ির মেয়েদের ছুটি হতো। এরই নাম সেকেলে জমিদারি চাল। সে যাই হোক, আজও ওদের ভিটে বজায় থাকতো আর ওই ভাত কাপড়ের ব্যবস্থা থাকতো, যেমন এই আমাদের আছে, যদি না ওই বংশে একটি কুলাঙ্গার জন্মাত।
কুলাঙ্গার?
হ্যাঁ, কুলাঙ্গার, ভৈরব নারায়ণ মজুমদার।
তিনি ছিলেন স্বরূপ নারায়ণের নাতি। দিদি শাশুড়ির মুখে শুনেছি তার ছিল প্রকাণ্ড শরীর, ছোট্ট মাথা, টিয়া পাখির মতো ঠোঁট, ঢাকা নাক আর বসা চোখ। ভৈরব নারায়ণ ছিলেন মূর্তিমান পাপ। তিনি ছেলেবেলা থেকেই কুস্তি, লাঠি খেলা, তরোয়াল খেলা, সরকি চালানো এসব ছাড়া আর কিছুই করেননি। ফলে তার শরীরে ছিল শুধু বল, দয়া মায়ার লেশ মাত্র ছিল না। পুজোর সময় তিনি পাঁঠা বলি, মোষ বলি নিজের হাতেই দিতেন। আর মোষ বলির পর তিনি যখন রক্তে নেয়ে উঠতেন তখন তার কি আনন্দ, কি উল্লাস। গরিব লোকের ওপরে তার অত্যাচারের আর সীমা ছিল না। কারণে অকারণে তিনি লোককে মারধর করতেন, যেন ভগবান তাকে হাত দিয়েছেন আর পাঁচজনের মাথা ভাঙবার জন্য। গাঁ শুদ্ধ লোক, আর গাঁ শুদ্ধই বা বলছি কেন, দেশ শুদ্ধ লোক তাকে ভয় করত, কারণ তার তো মানুষ খুন করতেও বাদত না। তার আবার চারজন সঙ্গী ছিল, লাল খাঁ, কালো খাঁ, শরীতুল্লা ফকির আর ময়নাল। চারজনেই নামজাদা লেঠেল আর চারজনেই বেপরোয়া লোক। লাল খাঁ আর কালো খাঁ ছিল জাত সেপাই, যার নুন খায় তার জন্য প্রাণ দিতেও প্রস্তুত। শরীতুল্লা ফকির ছিল অদ্ভুত লোক। সে একবার 7 বছরের জন্য জেল খাটে, তারপর জেল থেকে বেরিয়ে হলো ফকির। তার পরনে ছিল আলখাল্লা আর গলায় ছিল নানা রঙের কাঁচের মালা। কিন্তু কোথাও কাজিয়া বাঁধলেই সে ফকিরি সাজ ছেড়ে লেঠেলের বেশ ধরত, আর ফকির সাহেব সরকি ধরলেই খুন। ময়নাল ছিল নেহাতি ছোকরা, বয়স ওই 18-19, শরীতুল্লার সাগরেদ, কিন্তু অদ্ভুত তীরন্দাজ। তার তীর যার রগে লাগত তারই ইহলীলা সাঙ্গ হতো। এছাড়া ছিল জয়কান্ত চক্রবর্তী, ও বাড়ির কুলপুরোহিত। তিনি ভৈরব নারায়ণের সব রকম দুষ্কর্মে প্রশ্রয় দিতেন। চক্রবর্তী মশায়ের কথা ছিল,
মজুমদার বংশে এতকাল পর একজন দিকপাল জন্মেছে, বুঝলে কিনা? এই ছোকরাটি বংশের নাম উজ্জ্বল করবে, দেখো।
এই লেঠেল আর পুরোহিতই ছিল তার ইয়ার দোস্ত। কিন্তু এত যথেচ্ছাচারের পরেও যে তিনি জেলে যাননি, তার কারণ তখন এ অঞ্চলের 20 ক্রোশের মধ্যে একটাও থানা ছিল না। তার ওপর তিনি ছিলেন মহা দুশ্চরিত্র। ভৈরব নারায়ণের দৌরাত্ম্যে গৃহস্থের মেয়ে বউদের ধর্ম রক্ষা করা একরকম অসম্ভব হয়ে পড়েছিল।
সে যে ঘরেরই হোক, যদি তার দেহে চোখে পড়বার মতো রূপ থাকত, তাহলে আর তার নিস্তার নেই। তিনি কোথায় কার ঘরে সুন্দরী স্ত্রীলোক আছে, দিন রাত তার সন্ধান নিজেও করতেন আর অপরকে দিয়েও খোঁজ করাতেন। তারপর ছলে বলে কৌশলে তাকে হস্তগত করতেন। এই বিষয়ে ওই পুরোহিত মশাই ছিলেন তার দূত আর মন্ত্রীও। ভৈরব নারায়ণ বাপের একমাত্র সন্তান। ছেলেবেলা থেকে যা খুশি তাই করেছেন, কেননা তার যথেচ্ছাচারিতায় বাধা দেবার কেউ ছিল না। তারপর দেহে যখন যৌবন এসে জুটল, তখন তিনি হয়ে উঠলেন আরও পাষণ্ড। ছেলের চরিত্রের পরিচয় পেয়ে ভৈরব নারায়ণের মা অত্যন্ত ভীত হয়ে পড়লেন, এই ভেবে যে ছেলের কখন কি বিপদ ঘটে। কিন্তু পুরোহিত মশাই তাকে বোঝালেন,
আপনি অত চিন্তা করবেন না মা জননী, বনেদি ঘরের ছেলেদের এ বয়সে ওরকম একটু ভোগ তৃষ্ণা হয়েই থাকে। পরে সে আবার ধীর স্থির শান্ত হয়ে ঋষিতুল্য ধার্মিক হয়ে উঠবে। যৌবনের চাঞ্চল্য যৌবনের সঙ্গেই চলে যাবে।
তার মা কিন্তু এ কথায় বড় একটা ভরসা পেলেন না। তাই খুঁজে পেতে একটি বছর 14 বয়সের গৌরবর্ণ মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিলেন। মহালক্ষ্মীর রূপের ভেতর ছিল শুধু ওই এক রং। ছোটখাটো মানুষটা, চাপা নাক, চোখ দুটো বড় বড়, কিন্তু যেন রক্ত মাংসের নয়, মনে হতো যেন কাঁচের। তিনি ছিলেন গোসাইয়ের মেয়ে, জমিদারের নয়। নিতান্ত ভালো মানুষ, কিন্তু যেন কাঠের পুতুল, আর তার ভেতরটাও ছিল কাঠের মতোই অসাড়। এরকম স্ত্রীলোক দুর্দান্ত স্বামীকে পোষ মানাতে পারে না, বরং নিরীহ স্বামীকেই বিগড়ে দেয়। বিয়ের পর তাও কিছুদিনের জন্য ভৈরব নারায়ণের পরস্ত্রী হরণ রোগের কিছুটা উপশম হয়েছিল। তার মাও মনে করলেন যাক, ওষুধে কাজ হয়েছে। কিন্তু মার মৃত্যুর পর থেকেই ভৈরব নারায়ণ আবার নিজ মূর্তি ধারণ করলেন। মহালক্ষ্মী তার স্বামীর পরস্ত্রী টানাটানির বিরুদ্ধে একদিনের জন্যও আপত্তি করেননি, এমনকি মুহূর্তের জন্য অভিমান পর্যন্ত করেননি। তার মহাগুণ ছিল তার অসাধারণ ধৈর্য। তার ওই বড় বড় চোখ দিয়ে কখনো রাগের আগুনও বেরোয়নি, দুঃখের জলও পড়েনি। তিনি হয় ছিলেন দেবতা আর নয়তো পাষাণ। তবে তার শরীরে যে মানুষের রক্ত ছিল না সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
মহালক্ষ্মী ছিলেন ঘোর ধার্মিক, দিন রাত পুজো আর্চা নিয়েই থাকতেন। কত চরিত্রের কত নামের ঠাকুর দেবতাকে যে তিনি ধূপ দীপ নৈবেদ্য দিয়ে পুজো করতেন তার আর লেখাজোকা নেই। তার কারবারই ছিল দেবতাদের সঙ্গে, মানুষের সঙ্গে নয়। কে জানে দেবতা আছেন কি নেই, কিন্তু মানুষ যে আছে সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি জানতেন শুধু দেবতা আছে আর মানুষ নেই। ফলে তার স্বামীও হয়ে উঠলেন তার কাছে একটি জাগ্রত দেবতা। যে লোককে পৃথিবী শুদ্ধ লোক ঘৃণা করত, একমাত্র তিনিই তাকে দেবতার মতো ভক্তি করতেন। অবশ্য ভৈরব নারায়ণকে তিনি ধূপ ধুনো দিয়ে পুজো করতেন না, কিন্তু তার ইচ্ছা পূর্ণ করাই ছিল তার স্ত্রী ধর্ম। স্বামীর সকল দুষ্কর্মে তিনি নীরবে প্রশ্রয় দিয়ে যেতেন। অর্থাৎ তিনিও হয়ে উঠলেন লেঠেলার পুরোহিতের দলেরই একজন। অবশ্য তিনি কখনো কোনো বিষয়ে মতামত দেননি, কেউ তার মত চায়ও নি। কিন্তু এর পরেই যে ঘটনা ঘটল তাতেই হলো ওই পরিবারের সর্বনাশ। সে ব্যাপার এতই অদ্ভুত, এতই ভয়ঙ্কর যে আজও মনে করলে গায়ে কাঁটা দেয়।
কি সেই ঘটনা ঠাম্মি?
বলছি, ভৈরব নারায়ণ একদিন বাড়ির ভেতরে এসে দেখেন যে পুজোর ঘরে একটি পরমা সুন্দরী মেয়ে বসে টাটে ফুল সাজাচ্ছে। তার বয়স আন্দাজ ওই 16 কি 17। তার রূপের কথা আর কি বলবো, যেন সাক্ষাৎ দুর্গা প্রতিমা। মেয়েটিকে দেখে ভৈরব নারায়ণ স্ত্রীকে জিজ্ঞেস করলেন,
এ মেয়েটি আবার কে? এখানে কোথা থেকে এলো?
অতসীকে চেনো না? ও যে সম্পর্কে তোমারই বোন, তোমার জ্ঞাতি ভাই সর্বানন্দ মজুমদারের ছোট বোন, যার জন্য দেশ বিদেশে বর খোঁজা হচ্ছে, কিন্তু মনোমতো কুলীন বর পাওয়াই যাচ্ছে না। ওর দাদা বলেন অমন রত্ন যার তার হাতে তো আর সঁপে দেওয়া যায় না। আমি ওকে ডেকে পাঠিয়েছি টাটে ফুল সাজাবার জন্য। ও যেমন সুন্দর শিব গড়ে, তেমনই সুন্দর টাট সাজায়।
বাহ বাহ, তাহলে ওকে কাল আমার জন্য শিব করতে আর ফুল সাজাতে বলো।
আচ্ছা।
অতসী পরদিন সকালে এসে অতি যত্ন করে অতি সুন্দর করে ভৈরব নারায়ণের পুজোর সব আয়োজন করল। তারপর সেই মূর্তিমান পাপ এসে পুজোর ঘরে ঢুকে ভিতর থেকে দুয়ার বন্ধ করে দিল। মহালক্ষ্মী বাইরে পাহারায় রইলেন। ভৈরব নারায়ণ যখন ঘণ্টাখানেক পরে পুজো শেষ করে ঘর থেকে বেরিয়ে গেলেন, তখন মহালক্ষ্মী ঘরে ঢুকে দেখেন যে অতসী বাসি ফুলের মতো একেবারে শুকিয়ে গিয়েছে। শিব মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে, আর ঘরময় টাটের ফুল নৈবেদ্য সব ছড়ানো রয়েছে। তাকে দেখে অতসী অতি ক্ষীণ স্বরে বলল,
আমাকে আমাকে ছুঁয়ো না।
এই বলে ধীরে ধীরে বড় বাড়ি থেকে বেরিয়ে সে নিজের বাড়িতে চলে যায়, আর সেখানে গিয়েই বিছানায় শুয়ে পড়ে। সে বিছানা থেকে আর সে ওঠেনি, এক ফোঁটা জলও মুখে দেয়নি। 3 দিন পরে অতসী মারা যায়। রূপে গুণে হাসিতে খেলাতে অতসী এই গ্রাম আলো করে রেখেছিল। তার মৃত্যুতে গ্রামের সব আলো যেন নিভে গেল। সমস্ত মজুমদার পরিবারের মাথায় বজ্রাঘাত হল, আর সকলের মনেই প্রতিহিংসার আগুন জ্বলে উঠল। শুধু মহালক্ষ্মীর পুজো আর্চা সমানে চলতে লাগল। স্বর্গের লোভ বড় ভয়ঙ্কর লোভ। এই লোভেই তিনি ভীষণ পতিব্রতা স্ত্রী হয়েছিলেন। বাকি সকলেই চুপচাপ রইলেন। সর্বানন্দ কি করে দেখবার জন্য অপেক্ষা করতে লাগলেন সবাই। ঝড় আসবার পূর্বে আকাশ বাতাসের যেমন থমথমে ভাব হয়, এই গ্রামের ভাবও সেই রকম হল। সর্বানন্দ ছিলেন ভৈরব নারায়ণের ঠিক উল্টো প্রকৃতির মানুষ। তিনি ছিলেন অতি সুপুরুষ, সাক্ষাৎ কার্তিক ঠাকুর, তার উপর ঘোর শৌখিন। গেরোবাজ, লোটন, লক্কা, সিরাজু, মুখী ইত্যাদি হরেক রকম পায়রার তদবির করতেই তার দিন কেটে যেত। তিনি শ্যামা পাখিকে ছোট এলাচের দানা ঘিয়ে ভেজে নিজে হাতে খাওয়াতেন। এলাচ খেলে নাকি শ্যামার গানের গলা খুলবে। তিনি নিজেও গান বাজনা নিয়ে থাকতেন আর চমৎকার সেতার বাজাতেন। এর ফলে চারপাশের ছোট বড় সব জমিদারদেরই খুব প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন তিনি। তিনি না থাকলে কারোর নাচ গানের মজলিসই জমত না। গান বাজনার আসরে তার পসার নাকি একচেটিয়া ছিল।
সর্বানন্দের কিন্তু এই দুর্ঘটনায় বাইরের কোনো বদল দেখা গেল না। সেই হাসি মুখ, সেই মিষ্টি কথা, সেই ভালো মানুষই হালচাল। শুধু তিনি গান বাজনা ছেড়ে দিলেন। আর তার অন্তরঙ্গ বন্ধু বড়নগরের বড় জমিদার কৃপানাথ রায়ের সঙ্গে পরামর্শ করে থাকে প্রাণ যায় প্রাণ কবুল করে দুই বন্ধুতে ভৈরব নারায়ণের ভিটে মাটি উচ্ছন্নে দেওয়ার জন্য কৃতসংকল্প হলেন। যে রাগ সর্বানন্দের বুকে এতদিন ধিকি ধিকি জ্বলছিল, এবার তা থেকে আগুন জ্বলে উঠল। আর সেই আগুনেই ভৈরব নারায়ণের সর্বস্ব জ্বলে পুড়ে খাক হয়ে গেল। ক্রমে ভৈরব নারায়ণ ও সর্বানন্দের লেঠেলেরা কাজিয়া শুরু করল। ফলে এই গ্রাম আর ভদ্রলোকেদের গ্রাম রইল না, হয়ে উঠল যেন লেঠেলদের গ্রাম। গ্রামের প্রায় সকলেই ছিলেন ভৈরব নারায়ণের বিপক্ষে, সুতরাং তারা সর্বানন্দকেই সাহায্য করতে লাগলেন। এমনকি শুনেছি এ বাড়ির মেয়ে বউরাও সর্বানন্দের জখমি লেঠেলদের শুশ্রূষা করতেন। আমার দিদি শাশুড়িও নিজের হাতে কত লেঠেলের আঘাতে প্রলেপ লাগিয়ে দিয়েছিলেন। এ তো গেল ঘরের অবস্থা, আর প্রজাদের দুঃখের কথা কি বলবো। এই অবস্থায় যথারীতি টাকার টানাটানি হতে লাগলো, ফলে তাদের ওপর অত্যাচারও তত বাড়তে লাগলো। ভৈরব নারায়ণের প্রজারা আর জুলুম সহ্য করতে না পেরে সব বিদ্রোহী হয়ে উঠল। তখন তিনি জমিদারি বন্ধক দিয়ে ঋণ নিয়ে নিজে কাপ্তেন সেজে লেঠেলদের দলপতি হয়ে লড়াই চালাতে লাগলেন। তারপর একদিন রাত্রিরে সর্বানন্দ ও কৃপানাথের লেঠেলরা ভৈরব নারায়ণের বাড়ি আক্রমণ করল। তখন বর্ষাকাল, সমস্ত দিন ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল। ভৈরব নারায়ণ এই আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন না। তার দলবল সব গিয়েছিল সর্বানন্দের মফস্বল কাছারি লুটতে। ভৈরব নারায়ণ বেগতিক দেখে ঘোড়ায় চড়ে খিড়কির দুয়ার দিয়ে পালিয়ে গেলেন। আর সর্বানন্দের লেঠেলেরা বড় বাড়ির দরজা জানালা ভেঙে বাড়িতে ধনরত্ন যা ছিল সব লুটে নিল। বাড়ির একজন লোক ঠাকুর দালান দিয়ে পালাতে গিয়ে পা পিছলে পড়ে যায়। সর্বানন্দের হুকুমে তাকে ধরে হাঁড়ি কাটে ফেলে বলি দেওয়া হয়। লোকে বলে এই বলি নাকি সর্বানন্দ নিজের হাতেই দিয়েছিলেন, লোকটাকে ভৈরব নারায়ণ বলে ভুল করে। এ কথা আমিও বিশ্বাস করি, কারণ সর্বানন্দ শৌখিন হলেও তার বুকে ছিল পুরুষের তাজা রক্ত।
যে ব্যাপার শুরু হয়েছিল স্ত্রী হত্যায়, তার শেষ হলো ব্রহ্ম হত্যায়। এরপর ওই বংশ যে উচ্ছন্নে যাবে তাতে আর আশ্চর্য কি? স্বামীর অধর্ম আর স্ত্রীর ধর্ম, এ দুয়েরই শাস্তি।
এরপর ভৈরব নারায়ণ কি করলেন?
এরপর ভৈরব নারায়ণ আর দেশে ফেরেননি। শোনা যায় তিনি কিছুদিন পরে এক ডাকাতের দলে যোগ দেন। তারপর লালখাঁ, কালো খাঁ, শরীতুল্লা ফকির ও ময়নাল সমেত ধরা পড়ে জেলে যান।
আর সর্বানন্দের কি হলো?
সব যখন শান্ত হল তখন আবার সর্বানন্দ মনের সুখে সেতার বাজাতে লাগলেন। যদিও এইসব দাঙ্গা হাঙ্গামার ফলে তার অবস্থা অত্যন্ত কাহিল হয়ে পড়েছিল, তার রূপ লাবণ্য সব ঝরে পড়েছিল, যেন শরীরে কি বিষ ঢুকেছে। ওদিকে ভৈরব নারায়ণও গেলেন, আর বড় বাড়ির সুখের পায়রাও সব উড়ে গেল। ওই পোড়ো বাড়িতে পড়ে রইলেন শুধু মহালক্ষ্মী আর একটি পুরনো দাসী। মহালক্ষ্মী ওই রাবণের পুরীতে একা বসে এক মনে দিন রাত শুধু তুলসী কাঠের মালা নিয়ে জপ করতে লাগলেন। তিনি যতদিন বেঁচে ছিলেন সর্বানন্দের মনের আগুন একেবারে নেভেনি। তবে ব্রহ্ম হত্যা করে সর্বানন্দ যে আবার স্ত্রী হত্যা করেননি, সে শুধু আমার দাদা শ্বশুরের খাতিরে। মহালক্ষ্মীকে সকল বিপদ থেকে তিনিই রক্ষা করেছিলেন। তার ধারণা ছিল যে মহালক্ষ্মী পাগল, একেবারে বদ্ধ পাগল। মহালক্ষ্মীও যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি হাতের শাখাও ভাঙেননি, পাছে তার স্বামীর অমঙ্গল হয়। ওদিকে ভৈরব নারায়ণ যে কবে কোথায় মারা গেলেন সে খবর কেউ পায়নি। তারপর মহালক্ষ্মী মারা যাওয়ার পর যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়, তাতেই ওই পাঁচ মহলা বাড়ি একেবারে ধূলিসাৎ হয়ে যায়। তারপর থেকেই ওখানে জঙ্গল গজিয়ে উঠেছে। সবাই মনে করে জায়গাটা অভিশপ্ত, তাই কেউ ওদিকে যায়ও না। ওখানে এখন বাস করছে ওই বাঘ আর শুয়োর। ওরাই এখন বলতে গেলে ওই ভৈরব নারায়ণের বংশ রক্ষা করছে।
এই হলো সেই কলঙ্কিত ইতিহাস। কিরে, কি ভাবছিস?
ভাবছি মহালক্ষ্মী মরে স্বর্গে যায়নি, কেননা সেখানে গেলে যে অতসীর সঙ্গে তার দেখা হতো।
আপনারা শুনছিলেন আমাদের আজকের নিবেদন লেখক শ্রী প্রমথ চৌধুরীর কাহিনী অবলম্বনে কলঙ্ক। আজকের গল্পপাঠ তথা নীলাম্বরী দেবীর ভূমিকায় দেবস্মিতা, নীলাদ্রির ভূমিকায় নীল, কুন্তলের ভূমিকায় দিব্যেন্দু, নিহারিকার ভূমিকায় প্রাহি, ভৈরব নারায়ণের ভূমিকায় শুভদীপ ঘোষ, মহালক্ষ্মীর ভূমিকায় সৃষ্টি, জয়কান্ত চক্রবর্তীর ভূমিকায় অভিষেক এবং অতসীর ভূমিকায় ছিল অস্মিতা। আজকের গল্পের পোস্টার ডিজাইন করেছে শুভদীপ ব্যানার্জি, শব্দ সংযোজন করেছে রিম্পা ঘোষ, সাউন্ড ডিজাইন এবং মোশন করেছে দেবদত্ত। আর গল্পের নাট্যরূপান্তর এবং পরিচালনায় ছিলাম আমি দেবস্মিতা। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান আমাদের। আমাদের পরিবেশনা ভালো লাগলে গল্পটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষের কাছে গল্পটি পৌঁছে যায়। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে নতুন গল্পের নোটিফিকেশন সব থেকে আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়া আপনারা সুপার থ্যাঙ্কসের মাধ্যমেও আমাদের সহযোগিতা করতে পারেন। আমাদের চ্যানেলের সমস্ত রকম আপডেট পেতে আপনারা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ দুটিকেও ফলো করতে পারেন। পেজ দুটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন গল্পের ডেসক্রিপশন বক্সে। আমরা আবার ফিরে আসব আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শুনবেন rail of tales, বৈচিত্র্যময় গল্পের সফর। ধন্যবাদ।